আসসালামু আলাইকুম। নিজের ক্যারিয়ারের শেষ দিকে এসে আর্জেন্টিনাকে টানা হ্যাটট্রিক শিরোপা জয় এনে দিয়েছেন লিওনেল মেসি। মেসির হাত ধরে আবারও কোপা আমেরিকায় শিরোপা জয় ছিনিয়ে নিল আর্জেন্টিনা। কোপার ফাইনালে আজ কলম্বিয়াকে 1-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছেন আর্জেন্টিনা। বিশ্বকাপের পর কোপা আমেরিকায়ও নিজেদের চ্যাম্পিয়ন ধরে রেখেছেন লিওনেল মেসিরা। এবার কোপা আমেরিকায় জয়ের পর স্বপ্নের ট্রফির সাথে কোপার সব পুরস্কার নিজেদের পকেটে ভরে নিয়েছেন আর্জেন্টিনা, যা আপনার চোখকে অবাক করে দিবে। 16 দলের কোপা আমেরিকায় প্রাইজমানি এবার বেশ বৃদ্ধি পেয়েছে। সব মিলে এবারে কোপায় প্রাইজমানি ধরা হয়েছে $72 মিলিয়ন, যা কিনা বাংলাদেশি মুদ্রায় প্রায় 846 কোটি টাকা, যেখানে চ্যাম্পিয়ন দলের পকেটে ঢুকবে সবচেয়ে বেশি অর্থ। এবারের আসরে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হওয়ায় একটি ট্রফির সাথে $16 মিলিয়ন অর্থ পেয়েছেন, যা বাংলাদেশি মুদ্রায় 188 কোটি টাকারও বেশি। গতবারে কোপা আমেরিকার চ্যাম্পিয়ন দলের প্রাইজমানির চেয়েও যা প্রায় দ্বিগুণ। তাছাড়া এবারে আসরে গোল্ডেন বুট পেয়েছেন ফাইনালে গোল করা আর্জেন্টিনার Lautaro Martinez. সেরা গোলকিপারের পুরস্কার পেয়েছেন আর্জেন্টিনার গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ। আর ফাইনাল ম্যাচে ম্যান অব the match হয়েছেন আর্জেন্টিনার অভিজ্ঞ খেলোয়াড় ডি মারিয়া। সবকিছু আর্জেন্টিনার পকেটে গেলেও শুধুমাত্র এবারে আসরে সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতে নেন কলম্বিয়া। এবারে আসরে দারুণ ফুটবল খেলে কলম্বিয়াকে ফাইনালে উঠানো কলম্বিয়ার অধিনায়ক জেমস রদ্রিগো হয়েছেন টুর্নামেন্ট সেরা খেলোয়াড়। তাছাড়া কলম্বিয়া রানার্স আপ হওয়ায় তারা পেয়েছেন $6 মিলিয়ন, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 70 কোটি টাকা। তৃতীয় স্থান নির্ধারণীয় ম্যাচে টাইব্রেকারে জয় ছিনিয়ে নেওয়া উরুগুয়ে পেয়েছেন প্রায় 58 কোটি টাকা। চতুর্থ হওয়া কানাডার পকেটে ঢুকেছে 47 কোটি টাকা। এছাড়া টুর্নামেন্টে অংশগ্রহণকারী ব্রাজিল সহ সব দল 23 কোটি টাকা করে পেয়েছেন। টানা শিরোপা জয়ের পাশাপাশি মোটা অঙ্কের অর্থ নিজেদের পকেটে ঢুকাতে পেরে বেশ খুশি লিওনেল মেসিরা।